Welcome back to my channel Pinki Pal. চলে আসলাম আবার তোমাদের সাথে নিউ ব্লগ নিয়ে। দেখতে পাচ্ছ এখন উপরে ঘরে রয়েছি, রেডি হয়ে গেছি। হ্যাঁ, কোথায় যাচ্ছি? বাড়ির পাশে একটা ছোট্টখাট্ট মেলা মানে হাট আছে, সেই হাটে যাচ্ছি। তো রিমিও বেরিয়েছে, ভাবলাম একটু নিজেও হাট থেকে একটু টুকটাক টুকটুক কেনাকাটি আছে, টুকটুক কেনাকাটি, তো সেগুলো শাড়ি, সেগুলো এই ছোটোখাটো হাটেই ভালো লাগে। তো তোমরা তো আগেও অনেকবার দেখেছো এরকম হাট আমি ঘুরে ঘুরে দেখিয়েছি। তো আজকেও চলো আমার সাথে, আমি যাচ্ছি, তোমাদেরকে দেখাবো, অবশ্যই তোমরা দেখবে। আর আমার সাথে কে কে যাচ্ছে চলো শেয়ার করব, আর কি কি নিচ্ছি, কি করছি, টুকটুক কেনাকাটি, টুকটুক কেনাকাটি কী কী করব সবটাই তোমাদের শেয়ার করব। চলো, আমি কি বললাম, আগেও একবার দেখিয়েছিলাম আমাদের বাড়ির সামনেই 10 মিনিটের মতন, 10 মিনিটও না, 5 মিনিটের রাস্তা। তো প্রায় যাওয়া হয়ে ওঠে না, যখন মন চায় তখন যাই। তো এখন মন চেয়েছে আজকে যাব হাটে, তো চলো আমিও যাই, আর কি কি পাওয়া যায় সবটা তোমাদের সাথে শেয়ার করবো। চলো।
তো চলে এসেছি বাড়িতে ফাইনালি। 5টায় বেরিয়ে এখন বাজে রাত্রি 9টা। ভিডিওটা কিন্তু সকালে আসবে, ঠিক আছে? আর এখন আমি বাড়ি ফিরলাম। সবার প্রথমে দেখাই এই যে হেয়ার ব্যান্ডটা কিনেছি। বলতে পারো যারা হেটার্স তারা বলতে পারো বুড়ি বয়সে ঢং। হ্যাঁ, আমি বুড়ি বয়সে এখন অনেক ঢং করছি, করব। আর এইভাবেই তোমাদের সাথে আমি দেখাবো, কিছু কিছু নিউ নিউ কন্টেন্ট নিয়ে আসবো, যেগুলো কিনা আমি আগেও বলেছি আবারও বলছি, খুব শখ। হ্যাঁ, তো এখন চলো আমি দেখাতে চলেছি কিছু জিনিস। এই দেখো, এই যে এটার মধ্যে 10টা শাড়ি আছে, 10খানা শাড়ি আছে। তো 10খানা শাড়ি আমি কি করতে চলেছি, নিশ্চয়ই আমি শাড়ি পরি না, আমি পরবও না। আর নতুন সব শাড়িগুলো আমি গেছি যার জন্য, এই শাড়ির জন্যই গেছিলাম যে 10টা শাড়ি কিনবো এক জায়গায়, থাক যখনটা তখন, ঠিক আছে। চলো এখন শাড়িগুলো কেমন হয়েছে অবশ্যই তোমাদের দেখাই, নাহলে তোমরা কমেন্টে কিন্তু আমাকে জানাবে শাড়িগুলো কেমন হয়েছে। চলো আগে দেখিয়ে নিই, তারপরে আবার কিছু কথা বলবো। চলো বার করবো, একটা একটা করে দেখাবো, ঠিক আছে। প্রত্যেকটা কালার আমি চয়েস করে এনেছি। তো আমি আমার সাথে যারা গেছিলো সবাই চয়েস করেছে ছাপার শাড়ি, ঠিক আছে। দাঁড়াও রেখে নিই, একটা একটা করে দেখাচ্ছি। এই দেখো, এই একটা দেখো হলো, এখানেই রাখি। এই একটা, আমি কিন্তু শাড়ির ব্যবসা করছি না, ঠিক আছে। এই একটা, এই একটা, এই একটা, কটা দেখালাম? 5টা, ঠিক আছে। 5টা আমি সরিয়ে দিই আগে, তারপরে আর বাদ বাকিটা দেখাচ্ছি। এই দেখো, এবার এই 5টা দেখাচ্ছি, নিচে রাখি নাহলে গুলিয়ে ফেলবো। এই দেখো, এই একটা, এই একটা, নানান কালারের, ঠিক আছে, এক কালারের নয়। কালারগুলো ভালো হয়েছে কিনা জাস্ট সেগুলো তোমরা বলবে। এই একটা, এই একটা, দেখতে পাচ্ছ? আর এই একটা, দেখেছ? তো প্রত্যেকটা কালার কেমন হয়েছে অবশ্যই বলো। এটা কি করতে চলেছি, কি করব, সবটাই তোমাদের শেয়ার করবো। দেখো তোমরা আমার একটা ফ্যামিলি, তোমাদের তো অবশ্যই শেয়ার করব। আর কিছু শখ থাকে যেগুলো পূরণ করতে হয়, না করলে মনটা যতক্ষণ না পূরণ করবো ততক্ষণ মনটা ভালো লাগে না। তো সেই পূরণ করার জন্যই আমি আছি, আমি তোমাদের সাথে আছি, তোমাদের দেখানোর জন্য আছি। বলবে সোয়াব দেখাচ্ছ না, এটুকু যদি না শেয়ার করি, সেটুকু তোমরা যারা আমাকে ভালোবাসো তারা বুঝবে কী করে আমি কী করবো এই শাড়িগুলো দিয়ে। তার জন্য কিন্তু আমি এটা শেয়ার করবো, নাহলে আমি শেয়ার করতাম না। তো আজকে আমার ভালো লাগলো শাড়িগুলো কিনতে পেরে। আর শাড়িগুলো কালার কম্বিনেশন সবটাই মানে সব রকম মানুষ পরতে পারবে, যে কোনো মানুষ, মানে বয়স্ক থেকে অল্প বয়স থেকে সব রকম মানুষই পরতে পারবে। কালার কম্বিনেশন সবটাই কেমন হয়েছে তোমাদের চোখে জানি না, কিন্তু আমি কতটা কীভাবে দেখাতে পারলাম আমি সেটা বলতে পারবো না, কিন্তু আমার কাছে খুব ভালো লেগেছে। আমি নিজে চয়েস করে করে কালারগুলো কিনেছি, বা আমার মা ছিল, মাও চয়েস করেছে, আর যারা ছিল দিদি ছিল, সবাই মিলেই একসাথে গেছিলাম। তোমাদের তো কতটা কী নিতে পেরেছি আমি জানি না ভিডিওতে, আমি ব্যস্ত ছিলাম কেনাকাটির মধ্যে। তো চলো, তারপরে আমি কবে কি করব এই শাড়িগুলো নিয়ে, না বাড়ি বাড়ি দিতে যাব, না রাস্তায় কোথাও বেচতে বসবো, ঠিক বলে উঠতে পারছি না। তো যখন আমি শাড়িগুলো নিয়ে কোনো কাজ করব অবশ্যই তোমাদেরকে শেয়ার করব, তোমরা নজর রাখো আমার চ্যানেলের দিকে। আর আমি এটুকু বলবো যে এইভাবে ভগবান ঠাকুর সব রকমকেই বলবো যে এইভাবেই যেন আমার মনে জোর দেয়, আমি প্রত্যেকটা কাজ যেন এইভাবেই এগিয়ে যেতে পারি। আমার সত্যি আমার কতটা শান্তি লাগে আমি তোমাদের বলে বোঝাতে পারবো না, বলে বোঝাতে পারবো না। নিজে এইটুকুনি জিনিস কিনে যতটা না শান্তি লাগে, এইসব জিনিসগুলো কিনে কাউকে দেওয়ার মধ্যে অনেকটা শান্তি। এই চুপ করো। তো আমি এটা কাকে দিচ্ছি, কি করছি সবটা দেখার জন্য অবশ্যই কিন্তু নজর রাখো, ঠিক আছে? চলো, আজকের ভিডিওটা কেমন লাগলো? ভিডিওটা এখন আমি রাত্রে করছি, যেহেতু সন্ধ্যা থেকেই আমি দৌড়াদৌড়ি বাড়িতেই ঢুকলাম, ভিডিওটা সকালে আসছে। আর অপেক্ষায় থাকো শাড়িগুলো আমি নিয়ে কোথায় যাব, অবশ্যই তোমাদের শেয়ার করব। চলো দেখতে থাকো, সঙ্গে থাকো, নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে। ততক্ষণের জন্য আজকের মতন টাটা, লাভ you. সবাইকে বললাম গুড মর্নিং, ঠিক আছে? গুড মর্নিংও হবে না, গুড আফটারনুন হবে, কারণ এটা দুপুর হয়ে যাবে ছাড়তে ছাড়তে। আর যদি সকালে ছাড়তে পারি তাহলে গুড মর্নিং সবাইকে, ঠিক আছে? চলো tata, bye, love you all.